আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই ভিডিওটি দেখতে বেছে নিয়েছেন, কারণ তিনি চান আপনি আপনার সেরা সংস্করণ হন। আমি জানি অনেক সময় আপনি এমন চিন্তাভাবনায় মগ্ন হয়ে পড়েন যে আপনি যথেষ্ট সক্ষম নন, যে আপনি এর যোগ্য নন, যে এটি আপনার জন্য নয়, যে এটি আপনার জন্য ঘটতে পারে না। আপনাকে বুঝতে হবে যে এটি শুধু শয়তান এবং আপনাকে এই অনুভূতিগুলো কাটিয়ে উঠতে হবে এবং নিজের ওপর বিশ্বাস রাখা শুরু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনি যেভাবে চিন্তা করেন সেভাবেই আপনি তাকে খুঁজে পাবেন। যদি আপনি মনে করেন যে আপনার করা দোয়া কবুল হবে না, যে এটি কবুল হবে না, যদি আপনি মনে করেন যে আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারবেন না, তবে আপনি তা অর্জন করতে পারবেন না। এটি শুধু আপনি আপনার মনকে নেতিবাচক চিন্তাভাবনা দিয়ে ক্রমাগত পূরণ করছেন এবং অবশেষে আপনার মন বিশ্বাস করে যে আল্লাহ আপনাকে জেতাতে চান। এবং এটি কারণ আপনি এই ভিডিওটি দেখছেন। যদি তিনি আপনাকে জেতাতে না চাইতেন, তবে তিনি কেন এই ভিডিওটি আপনার সামনে আনতেন? তিনি আপনাকে সেই ধারণা দিয়েছেন, তিনি আপনাকে সেই পদ্ধতি দিয়েছেন, তিনি আপনাকে দোয়ার শক্তি দিয়েছেন। দোয়া সেই একটি নির্দিষ্ট এবং একমাত্র উপায় যা আপনার জীবনে সফল হওয়ার জন্য প্রয়োজন, তা হলো একটি আন্তরিক দোয়া। যদি আপনার সেই ইচ্ছা থাকে যে আপনার পিতামাতাকে অবসর দেবেন, আর্থিকভাবে স্বাধীন হবেন, একটি শীর্ষ মেডিকেল স্কুলে যাবেন, একজন শীর্ষ ফুটবলার হবেন অথবা বিশ্বের শীর্ষ উলামাদের থেকে অধ্যয়ন করবেন, আপনি তা থেকে কেবল একটি আন্তরিক দোয়া দূরে আছেন। এবং একবার আপনি সেই দোয়া আন্তরিকতার সাথে করলে এটি কেবল সময়ের ব্যাপার আপনার সেখানে থাকার জন্য। কতবার আপনি আপনার করা দোয়াগুলো মনে রেখেছেন এবং সেগুলো কবুল হয়েছে? আমরা মানুষ হিসাবে ভুলে যাই যে আমাদের দোয়াগুলো এক না একভাবে সবসময় কবুল হয়েছে। এটা শুধু যে আমরা তা মনে রাখি না তাই না। আপনি কি মনে রেখেছেন যে আপনি 10 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি চেয়েছিলেন যখন আপনার বয়স 10 বছর ছিল, অথবা যখন আপনার বয়স 20 বা 25 বছর ছিল? আপনি কি তা মনে রেখেছেন? না, আপনি মনে রাখেননি, কারণ আমরা মানুষরা এত তথ্য মনে রাখতে পারি না। আপনি যা কিছু চান এটি আপনার জন্য একটি চিহ্ন যে আল্লাহ আপনাকে তা দেবেন। আন্তরিকতার সাথে চান, বিশ্বাসের সাথে চান এবং আপনি তা পাবেন, কারণ তিনি আপনাকে বেছে নিয়েছেন, তিনি আপনাকে এই ভিডিওটি দেখতে বেছে নিয়েছেন, তিনি আপনাকে সেই ইচ্ছা পোষণ করতে বেছে নিয়েছেন, তিনি আপনাকে পথ প্রদর্শন করতে বেছে নিয়েছেন। তাহলে এটি না হওয়ার সম্ভাবনা কতটুকু, তাই না? আমি আপনার জন্য গর্বিত এবং আমি আপনার জন্য রুট করছি। যান, এটি অর্জন করুন, আন্তরিক দোয়া করুন, এমনকি এই ভিডিওটি দেখার সময়ও শুধু এটি থামিয়ে দোয়া করুন। এটাই আপনাকে করতে হবে। আপনাকে উঠে উজু করতে হবে না, 2 রাকাত নামাজ পড়তে হবে না এবং তারপরে একটি নির্দিষ্ট স্থানে যেতে হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার জন্য। আপনি আপনার ফোনের সামনে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আন্তরিক দোয়া করতে পারেন, আপনার জীবন পরিবর্তন করার জন্য, আপনার জন্য সব কিছু ঘটাতে, আপনাকে আপনার লক্ষ্যে অর্জনে সাহায্য করতে, আপনার পিতামাতাকে খুশি করতে, আপনার মেডিকেল স্কুলে যাওয়ার জন্য।
আপনার সেই স্বপ্নগুলো অর্জন করার জন্য, আপনার সেই জীবনধারা যাপন করার জন্য, আপনার জান্নাতে যাওয়ার জন্য, আপনার প্রতি মাসে $৫০,০০০ নিয়মিত আয় করার জন্য, সেই লক্ষ্যটি যাই হোক না কেন, এটি কেবল একটি আন্তরিক দোয়া দূরে। সেই দোয়া করুন এবং পরিকল্পনা অনুযায়ী চলুন।